আজকের গল্পে আছে চালাক শিয়াল আর বুদ্ধিমান কাক। দুজনেই চালাকি করবে, কিন্তু শেষে কে জিতবে সেটা দেখার বিষয়। এক সকালে কাকটা খাবার খুঁজতে বের হল। তার পেটটা একদম খালি।
আহা, আজকে সকালটা দারুণ! যদি একটু রুটি পেতাম, আরও মজা হতো।
ঠিক তখনই জঙ্গলের কোনায় একটা চালাক শিয়াল ঘুরে বেড়াচ্ছিল।
হুম, ওই কাকটা কিছু খুঁজছে। আজ একটু চালাকি করা যাক।
হঠাৎ কাকটার ভাগ্য খুলে গেল। রাস্তায় একটা পাউরুটি পড়েছিল।
ওহ, আজকে রুটি পেলাম, দারুণ সকাল!
শিয়াল সেটা দেখে ভাবল, এই তো সুযোগ।
ওহে কাক ভাই, তুমি আজ একদম রাজকীয় দেখছ। ওই রুটিটা তোমার গলায় মানাচ্ছে।
<laughs> সামান্য পাউরুটি, কিন্তু একটু খুশি তো হবই।
শুনেছি তোমার গলা খুব মিষ্টি, একবার গান শোনাও না ভাই।
কাকটা খুশি হয়ে গান গাইতে রাজি হয়ে গেল, কিন্তু
ঠিক আছে, শোনো আমার গান। কা কা কা।
হা হা হা, গান দারুণ, কিন্তু রুটিটা আরও দারুণ।
আহারে, কাকটা গান গাইতে গাইতেই রুটিটা হারিয়ে ফেলল।
আহ, আমি আবার ঠকেছি। এবার সাবধান হব।
পরদিন সকালে কাকটা ঠিক করল, এবার সে চালাকি ফিরিয়ে দেবে।
এই শিয়ালটা ভেবেছে আমি বোকা, এবার দেখ আমি কি করি।
সে গাছে বসে একটা পচা পনিরের টুকরো মুখে নিল আর তার পরিকল্পনা তৈরি হল।
আজ আমি ওকে ভালো শিক্ষা দেব।
আরে, আবার খাওয়ার! আজও ভাগ্য আমার পক্ষে।
শিয়ালটা বুঝতেই পারল না এটা ফাঁদ।
শিয়াল ভাই, আজ আমার গলা একদম মিষ্টি হয়েছে, শুনবে?
না না, আগেরবার তো গাইতেই রুটি পড়েছিল, এবার আমি ঠকব না।
কিন্তু কাকটা এবার অন্য চালাকি করল।
তাহলে গান শুনবে না?
আমি এখন বুদ্ধিমান, তুই আমায় আর বোকা বানাতে পারবি না।
উফ, ইস, এটা তো পচা! <laughs> এবার কে বুদ্ধিমান?
বাহ, এবার কাকটার জয়! শিয়াল পেল তার শিক্ষা। কিছুক্ষণ পর শিয়াল নিজের ভুল বুঝতে পারল।
কাক ভাই, আমি দুঃখিত। তুই ঠিকই বলেছিলি, চালাকি করে কিছু হয় না।
ঠিক বলেছিস শিয়াল ভাই, মিষ্টি কথা নয়, ভালো কাজেই আসল বুদ্ধি।
দুজনেই এবার বন্ধু হয়ে গেল।
চল, আজ থেকে আমরা একসাথে খাবার খুঁজব।
চালাকি করে কেউ বেশি দিন টেকে না। যে সৎ, সেই বন্ধু পায় আর সুখে থাকে।
গল্পটা যদি আপনার ভালো লেগে থাকে বা কিছু শেখার মতো পান, তাহলে একটা লাইক দিন আর FAXTOON চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন গল্প নিয়ে আবার ফিরব ঠিক এখানেই, ফ্যাক্সটুনে।